সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নলডাঙ্গার হাটে। নলডাঙ্গা হাট হচ্ছে প্রতি শনিবার মঙ্গলবার করে চলে। এটি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার নলডাঙ্গার হাট। তো আজকে নলডাঙ্গা হাট থেকে বিভিন্ন চৈতালি ফসলগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানাবো। তো দর্শক, নলডাঙ্গা হাটটি হচ্ছে শনিবার মঙ্গলবার করে চলে, সপ্তাহে দুই দিন। তো দেখি গমের বাজার আজকে কেমন যাচ্ছে। গম আপনার কাকা বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাইকারি দাম কেমন হচ্ছে একটু জানায়েন
17-18 এরকম।
আজকের বাজারে। 17 থেকে 1800 টাকা বাজার হচ্ছে। বিক্রি করেন নাই এখনো?
হ্যাঁ, করেছি কিছু।
কিছু করেছেন, কিছু আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন। গম কার আপনার?
হ্যাঁ,
আজকে কেমন দাম হচ্ছে?
1800।
1800 দাম হচ্ছে।
হ্যাঁ,
1800 টাকা দাম হচ্ছে। কত হলে বিক্রি করতে পারবেন? কত টার্গেট করেছেন? কত হলে
এই 1800 হলে দিব, কিন্তু বিক্রি করছি।
বিক্রিও করছেন না?
হ্যাঁ,
আর এতটুকু আছে না?
আছে, আছে, আছে।
এখনো আছে না? দেখা যাক বিক্রি হয়ে যাবে নি। এটা আপনার?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে কাকা?
1850 বেশি।
1850 বিক্রি করছেন? আচ্ছা, এটা 1850 টাকা বিক্রি করছেন। লোক নাই কিনার? গম কিনার লোক নাই না?
না না,
তো দাম কেমন বলছে আজকে?
দাম ওই 17.5 18।
1750 1800 দাম বলছে না? 1750 থেকে 1800 টাকা গমের বাজার আজকে হচ্ছে নলডাঙ্গার হাটে। আচ্ছা, আমরা এখানে দেখছি হচ্ছে মসুর ডাল। কার এটা ভাই আপনার?
আমার। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে মন কত করে হচ্ছে?
আরে ভাই, গত হাটে বেচছি 34, আজকে করছে 32, 200 টাকা কম।
200 টাকা কমে গেছে। আচ্ছা আচ্ছা, 200 টাকা কমে গেছে মন প্রতি।
তাও তেলানি লাগিচ্ছে।
আচ্ছা, এই যে চাচা আজকে গম কিনেছে, কত দিয়ে কিনেছেন চাচা?
1800।
1800 দিয়ে কিনছেন?
মুন।
1800 টাকা মন কিনছেন না? এক্সট্রা কতখানি দেয়? 1 কেজি? 1 কেজি। 41 কেজি মন, তাই না?
41।
এক্সট্রা 1 কেজি দেয়। ভাই ভুট্টার আজকে পাইকারি বাজার কত গেছে ভাই?
পাইকারি ভাড়াটা 50-60 টাকা দাম। আর 10 কেজি না, কেজি আপনার 1140-50, ভালোটা এক নম্বরটা 40-50 টাকা দাম।
কেজি? কেজি ভালোটা 1140 থেকে 1150 টাকার মধ্যে আজকে মন বিক্রি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1140 50। পাটের বেশি নেই।
তো ভুট্টার বাজার হচ্ছে আজকে নলডাঙ্গার হাটে 1140 থেকে 1150 টাকার আজকে হচ্ছে ভুট্টার বাজার নলডাঙ্গার হাটে পাইকারি বাজার। সরিষা দেখছি ভাই, সরিষা আজকে পাইকারি কি দাম গেছে ভাই? পাইকারিটা বলবেন।
3600 থেকে 3800 টাকা বাজার পাইকারি।
পাইকারি হলুদটা না?
হ্যাঁ, হলুদটা লালটা দুইটাই
দুইটা সেম দাম, দুইটাই সেম দাম গেছে, 100 টাকা কম বেশি না?
100 টাকা কম বেশি বাজার।
আচ্ছা, আমরা সরিষার বাজারটা জানালাম আপনাদেরকে। তিলের বাজার কত গেছে জানা আছে?
3000 3200।
3000 3200 তিলের বাজার। তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম হচ্ছে নলডাঙ্গার হাটে। তো নলডাঙ্গার হাট থেকে আজকে আমি আপনাদেরকে সরিষা, বিভিন্ন যেগুলো কৃষি পণ্য আছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম।
120 টাকা কেজি।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল ভিডিও।